সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বগুড়া জেলার দুপচাঁচিয়া ধাপের হাট থেকে দর্শক। আর এই হাটটি মূলত বসে সপ্তাহে একদিন, রোজ বৃহস্পতিবার সকাল দশ ঘটিকা হইতে একেবারে সন্ধ্যা পর্যন্ত। আর আজকে আপনাদেরকে দেখাতে চলেছে এই হিউজফুল বাচ্চা সহ যে দুধের গাভী গরুগুলো আছে, মাশাআল্লাহ এই দুধের গাভী গরুগুলো কেমন কি দামে কেনা বেচা চলতেছে, আগের তুলনায় বাজারটা কীরকম, সে বিষয়গুলো ক্রেতা এবং বিক্রেতাগণের সাথে কথা বলে সংক্ষিপ্ত পরিসরে ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এই যে মাশাআল্লাহ দেখেন, তো সময় নিয়ে ভিডিওটা দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন যে এই গাভী গরুগুলোর কেমন আমদানি হয়, কত টাকায় কেনা বেচা চলতেছে, এগুলো একটু আইডিয়া নিতে চাচ্ছি এবং আইডিয়া আপনাদেরকে দিতে চলেছি। তো চলুন কথা না বাড়িয়ে ব্যাপারী ভাইদের সাথে কথা বলে সংক্ষিপ্ত পরিসরে একটু ধারণা দেওয়ার চেষ্টা করি। আর বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাটে কতটা পরিমাণ গাভী গরুর আমদানি হয় এক নজরে দেখেন, দাম জানাবো তারপরেও মাশাআল্লাহ এই যে দেখেন কতটা আমদানি। এই যে এটা কিন্তু কেনা হলো, চাচা কিনলেন এটা?
হ্যাঁ হ্যাঁ, তিন কম দুই লাখ
কত দিয়ে নিলেন এটা? দুই লক্ষ
দশ।
দুই লক্ষ দশ হাজার। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দুই লক্ষ দশ হাজার টাকায় ক্রয় করা হলো এই গাভী গরুটা। এই যে মাশাআল্লাহ চোদ্দ লিটার দুধ ভাই, চোদ্দ লিটার মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দুধ পাইছে চোদ্দ লিটার দর্শক, এই যে হ্যাঁ বেড়া বাচ্চা।
দর্শক দুই লক্ষ দশ, দুই লক্ষ দশ।
দুই লাখ কত যেন বললো, দুই লাখ দুই লক্ষ দশ চলে যাচ্ছে দর্শক। শুরুতে একটা বেচা বিক্রি হয়ে গেল, এই যে
এই যে অলরেডি কিন্তু বেচা বিক্রি হয়ে গেছে, চাচা নিয়ে চলে যাচ্ছে আর কি হাটের ভিতরে।
একটা গেছিলে আরেকটা কিন্তু আসতেছে।
এই যে আসতেছে চাচা, এটা কি হয়ে গেল নাকি? এখনো হয়নি না?
কয় দাঁত এটা? কয় দাঁত? দুধে কত লিটার? ছয় দাঁত দশ লিটার। বাচ্চা কি বেটা না বেটি? এটা
বেটা বাচ্চা, এই যে বাচ্চা, তলা মাঠের গেটআপটা একটু দেখাবো আপনাদেরকে। বাচ্চাটা মাশাআল্লাহ ভাই, এই যে এই যে দেখেন তলা মাঠের গেটআপ গুলো দেখেন।
বেটা বাচ্চার সঙ্গে চমৎকার দশ লিটার। কত চাইলো দাম চাইছে?
চাচা কত চাইলেন দাম? এক লক্ষ আশি।
আশি হাজার। অসাধারণ একটা গাভী।
অসাধারণ একটি গাভী,
প্রত্যেকটা করে কিন্তু হিউজ পরিমাণে দাম দর করে নিতে হবে। দাম যদি না করতে পারেন তাহলে গরু কিন্তু আসার দরকার নেই, দাম করে কিন্তু নিতে হবে।
একদম ঠিক ভাই, একদম ঠিক কথা। আপনাদের আইডিয়া অনুযায়ী দাম দর করে দেখে শুনে গরু নিতে হবে।
সর্বোচ্চ কত দাম পাইছেন চাচা আজকে? এক লাখ পঁয়ষট্টি। দেওয়া যায় না? চাইছেন আশি, পঁয়ষট্টি বলছে, খারাপ বলেন তো। কত? শেষে আশি, সত্তরে দেওয়া যায়? কত চাচা লাস্ট কত? পঁচাত্তর আশা করতেছে, বাকিটা আল্লাহ ভরসা কত দূর হয়,
এই যে পঁচাত্তর আশা করতেছে মাশাআল্লাহ। এই যে
আর বাকিটা আল্লাহর উপর ছেড়ে দিচ্ছে, দেখা যাক কতটা পাওয়া দেওয়া আর কি পাওয়ানো দেওয়া হয়।
এই যে
আর এই পাশে একটু দেখাই দেন ভাই, শুধু কিন্তু ফ্রিজিয়ান না, এখানে কিন্তু লাল গাবি, শাহিওয়াল গাবি, বকনা সবই কিন্তু পাওয়া যায়, একেবারে স্তর স্তর সাজায় রাখছে
এই যে দেখেন মাশাআল্লাহ, যাই যেরকম নিতে চাচ্ছে ওরকমই পাবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এই যে এইখানে একটা গাভীর সাগর ভাই, এখানে
চারদিকে শুধু গাভী আর গাভী, গাভীর সাগর। দর্শক কিন্তু এই হাটের নাম দিচ্ছে গাভীর আতুর ঘর, মানে এইখান থেকেই মূলত বিভিন্ন জায়গাতে গাভীর উৎপত্তি বা সাপ্লাই হয়।
জি গাভীর উৎপত্তি হয়। জি
আপনি এখানে হাটটা ভিজিট করবেন, চিটাগাং, খুলনা, কুমিল্লা, বরিশাল, পাবনা সব জায়গার পার্টি ভাই।
জি, এখানে আছে।
এবং অনেকে দেখি পাবনাতে যে বড় বড় মানে ইয়ে করে খামারিরা অনেক প্যাকেজ দেয়, আলহামদুলিল্লাহ ওনারাও কিন্তু এখান থেকে গরু কিনে, এটাও দেখা যায়।
হ্যাঁ, জি জি জি। বিশেষ করে প্রবাসী ভাইরা কিন্তু পাবনা থেকে গরু কিনে প্রতারিত বেশি হয় ভাই।
ওই যে দশ লিটার দুধ বলে হয়ে যায় দুই লিটার, এটা আমাদের কথা না, এটা বিভিন্ন প্রবাসী ভাইরাই কমপ্লেন করে আমাদের কাছে ফোন দিয়ে।
জি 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 জি। হাটে আসবেন, দেখবেন, হাটটা ভিজিট করবেন, তারপরে মান নির্ণয় করে গরু কিনবেন, তাহলে ঠকবেন না ইনশাল্লাহ, আশা রাখি।
এটা একটা
এখানে একটি ছোটখাটো গড়নের একটি গাভী দেখতে পাচ্ছি, এই যে কাকা নিয়ে দাঁড়িয়ে আছে, সাথে কি বাচ্চা কাকা এটা?
না,
বকনা বাচ্চা, মাশাল্লাহ বকনা বাচ্চা। বিক্রি হয়ে গেল না নাকি কিনলেন?
কিনলাম কিনলাম
কিনলেন এটা না? কত দিয়ে কিনলেন?
দাম দরে কি অবস্থা?
এক লাখ পঁয়ষট্টি।
খুশি কাকা?
এক লক্ষ পঁয়ষট্টি।
খুশি? দাম ঠিক আছে?
বাজার কেমন মনে হলো?
দাম একটু বেশি বেশি
একটু বেশি, দশ পনেরো না পাঁচ সাত।
কত টাকা বেশি মনে হলো?
ওই রকমই।
ওরকম
আচ্ছা, কয় দাঁতের গাভী এটা?
তা তো দেখা হয়নি ভাই, আমি দেখলাম
বয়স না দেখেই চলছে দাম দর।
বয়স না দেখে গাভীটা কিনে ফেলছেন নাকি?
এক লাখ পঁয়ষট্টি।
কত লিটার দুধ হয়েছে? দশ বলছে, সাত আট টিপবে ইনশাআল্লাহ। বয়সে সর্বোচ্চ হলে চার থেকে ছয়ের মধ্যে থাকবে ভাই।
এই জি জি জি, এরকমই
কোয়ালিটি বা ফিটনেস দেখে মনে হচ্ছে চার থেকে ছয়। এক লাখ পঁয়ষট্টি না,
চার থেকে ছয়ের মধ্যে মনে হচ্ছে দাঁত, এরকমের মধ্যে আর।
এক লাখ পঁয়ষট্টি হাজার আলহামদুলিল্লাহ। ছয় সাত দাঁত এরকম হবে।
এই যে এই যে একটু সামনের দিকে এগোয় আমরা গুটি গুটি পায়ে আর দেখানোর চেষ্টা করি। মাশাল্লাহ, এই যে আপনার কালো, হ্যাঁ এই যে এগুলো একবারে কালো ক্রসের গরু এগুলা।
এগুলো একবারে কালো, ক্রস আপনার ক্রস, মাশাআল্লাহ।
হ্যাঁ, এই যে হাটের ভিতরে কিন্তু কাদার মতো অবস্থা, হাটের ভিতরে কাদার মতো অবস্থা হয়ে গেছে কিন্তু অলরেডি। অনেকটাই কষ্ট হয়ে যাচ্ছে ভিডিওগুলো করতে,
বৃষ্টির পানি না, গাভীর পানিতেই কাদা হয়ে গেছে ভাই, মাশাআল্লাহ।
কাদা হয়ে গেছে। শুধুমাত্র ভিডিওগুলো করি এবং ছাড়ি আপনাদেরই জন্য। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।
আচ্ছা, ওইখানে একটা গাভী দেখেন, কালো একটা গাভী দেখা যাচ্ছে।
কালো একটা গাভী দেখেন মাশাল্লাহ।
আচ্ছা, এটা দেখে যাই ভাই।
জি, এই যে দুধগুলো কিন্তু
বড় ভাই বাচ্চা কোথায়? বাচ্চা লালটা, ওই যে বাচ্চা।
ওইটা লালটা, লালটা
কয় দাঁতের গাভী ভাই এটা? ছয় দাঁত। ছয় দাঁত। কত লিটার দুধ পাবো? দশ লিটার। চেক করে দেবেন ইনশাআল্লাহ।
দশ লিটার দুধের গাভী মাশাল্লাহ, দশ লিটার বলতেছে ভাই।
এক লাখ ষাট। দাম করে দেড় লাখ করে, পঞ্চাশ পর্যন্ত বলে, পঞ্চাশ পর্যন্ত বলতেছে দশ।
এক লক্ষ পঞ্চাশ পর্যন্ত অলরেডি দাম দিয়েছে,
আর একটু উপরে কত? দুই চার হাজার, মানে পঞ্চাশের এক ধাক্কা উপরে গেলে ইনশাআল্লাহ বেচার নিয়ত আছে, আশা করা যায় পার্টি আসবে।
দুই চার হাজার পার্টি আছে অ্যাভেলেবল না মাশাল্লাহ।
পাশে দেখি ভাই,
এই যে দেখেন এতটা পরিমাণ আমদানি, ভিডিওগুলো করা ওইভাবে সম্ভব হচ্ছে না, এতটা পরিমাণ গ্যাঞ্জাম হাটের মধ্যে। এই যে দেখেন, এই যে তলা মাঠের গেটআপটা দেখেন মাশাল্লাহ, একেবারে
এই গরুটা
বাবা দেখি আব্বা,
দেখো দুধের ভারে কিন্তু অবস্থা খারাপ গরুটার।
হ্যাঁ
দেখেন এই যে দুধের ভারে অবস্থাটা দেখেন, ক্রস জাতের গাভী এটা।
ক্রস জাতের গাভী আর দুধে ভরপুর মাশাআল্লাহ।
একটু জানাবো ইনশাল্লাহ গাভীটার ডিটেলস, সাথে থাকেন তাহলে বুঝতে পারবেন। একটু গুটি গুটি পায়ে সামনে এগোচ্ছি।
বাচ্চা কোনটা? এইটা সাদা লাল মাশাআল্লাহ, ফ্লেকভি বাচ্চার মতো লাগতেছে। এটা কি ফ্লেকভি নাকি ফ্রিজিয়ানের বাচ্চা?
হ্যাঁ সেম,
কি ফ্লেকভি জাতের না ফ্রিজিয়ানের বাচ্চা কে জানি।
হ্যাঁ চাচা বলতে পারছে না।
দর্শক চাচা একবারে সহজ সরল, মানে যা আছে দেখে নিবে, যে কিনবে তার মাথা ব্যথা, আমার মাথা ব্যথা নাই, আমি বিক্রি করতে আসছি।
হ্যাঁ
কারণ যে জাতমান হিসেবে নেয়। কয় দাঁত বাবা এটা? আট দাঁত। কত লিটার দুধ পাবো? দুধ মাশাআল্লাহ দেখলাম ভালো, চেক করে দিবেন। দাম দর
বারো লিটার চেক করে দিবে,
এক লাখ পঁচপান্ন, চল্লিশের দিকে হবে? কত হলে হয়? দাম কত করতেছে? নিয়ত কত? চল্লিশ চল্লিশ ভাঙে, এটা সর্বোচ্চ। আপনি যাচ্ছেন চল্লিশের একটু উপরে, আল্লাহ ভরসা, দেখা যাক কত দূর হয়।
চল্লিশের একটু উপরে, একটু চল্লিশের উপরে হলে বিক্রি করে দেবে। এখানে কিনে কিনে কিন্তু দহন করা হচ্ছে গাভী গরুগুলো।
এগুলো সব চেক করতেছে নাকি?
হ্যাঁ কিনে দুধ দহন করা হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এই যে দুধের পাইপগুলো দেখেন কত জোরে দুধগুলো পড়তেছে, দেখেন পাইপগুলো তাহলে বুঝতে পারবেন মাশাআল্লাহ। এই যে এই যে ভাই, এই গরুটার দুধ নাকি এগুলো?
এই ভাই তো দেখি পুরো বালতি ভরে দাঁড়িয়ে আছে। হ্যাঁ হ্যাঁ, এক বালতি হয়েছে, আরো নেবেন?
এটারই দুধ না?
আরো এক বালতি হবে।
কত দিয়ে কিনলেন এটা?
আশি, এক লাখ আশি।
এক লক্ষ আশি। সাথে কি বাচ্চা ভাই?
বেড়ি বাচ্চা, ওই বেড়া বাচ্চা দুটা।
ওই যে বেটা বাচ্চা ওইটা না?
দাঁতে দাঁতে কি ভাই? দাঁত চার দাঁত, চার দাঁত, এক লাখ আশি।
দুধ কেমন আসতে পারে ভাই?
ও ভাই বলছে তো দশ কেজি।
দশ কেজি বলছে না? এটা ব্যবসার জন্য নাকি পোষার জন্য?
না, পোষার জন্য।
পোষার জন্য মাশাআল্লাহ।
তো ভাইয়ের স্পিড আছে দেখেন, সেইভাবে দুধ ছেঁকাচ্ছে মাশাআল্লাহ।
এই যে দুধের গতিগুলো দেখেন, এই যে মাশাআল্লাহ আশায় আছে।
এক বালতি হয়েছে, আর এক বালতির আশায় আছে। এগুলোও কিনা হয়ে গেছে ভাই।
যারা ক্রয় করতে চাচ্ছেন এ ধরনের গাভী অবশ্যই আসতে হবে বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাটে। দর্শক, বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাটে।